ভরসা করেন তো? ভরসা করেন তো? যা বলি তাই করি তো? আর কেউ না বুঝুক, সাহাজান বুঝতে পারছে। তিরিশে ডিসেম্বর বসিরহাটে বলেছিলাম ডেজ আর নাম্বার, দিনগুলো গোনা হচ্ছে। পয়লা তারিখ বলল এই কাঁথির বেটাকে, আমাকে বলেছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দিয়ে। আমি কদিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি, নিজে খেয়েছি, পাবলিককে খাইয়ে দিয়েছি। আমাকে প্যাকেট করতে পারেনি। সাহাজান এখন স্বগোষ্ঠী প্যাকেট হয়ে ভিতরে ঢুকে গেছে, স্বগোষ্ঠী। এখানকার pareshramdas রেলে হকারি করতো, তাই না? পনেরো টাকার রিচার্জ করতো, তাই না? হকারিটা খারাপ কিছু না। বদলটা দেখুন, বদল সাধারণ মানুষের হয়নি। এ কয়েকদিন আগে বলেছিল যে subhenduadhikari canning এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি দিয়ে আটকাবে। আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাব। ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আছে আনো, আমার ক্ষমতা থাকলে আনবো। আরে তোমার মালিক mamatabanerjee দিদি থেকে দিদিমা হয়ে যেত যদি এই মান্দা না থাকতো, nandigram না হতো, তাহলে তো তোমার মুখ্য মালিক কোনোদিনও মুখ্যমন্ত্রী হতে পারত না। বড় বড় কথা, মালিককে হারিয়েছি আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আত্মীয় স্বজন আছে তো মেদিনীপুরে, ওরা না একেবারে ওপার আর এপার, একদম এসব করে কিছু হবে না। আর এবারে
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে canning এ সমাবেশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা subhenduadhikari এবং সেখানে যথারীতি শেখ শাহজাহানকে এবং স্থানীয় বিধায়ক pareshramdas প্রত্যুত্তর দিয়েছেন বলা যায়, কারণ তারা দুজনই শুভেন্দু অধিকারীকে টার্গেট করে বেশ কিছু কথা বলেছিলেন। শাহজাহান তো গালাগাল খিস্তি করেই বলেছিলেন যে সন্দেশখালীর মাটিতে পা দিলে ডট ডট ডট। আর শুভেন্দু আজকে যেটা বললেন যে এখানকার স্থানীয় বিধায়ক canning দক্ষিণের, canning পশ্চিমের, একটা তো শওকত মোল্লা আর একজন pareshramdas, তিনি নাকি বলেছিলেন যে বাজারে পা দিলে দড়ি দিয়ে বেঁধে রাখবো। subhenduadhikari বললেন যাওয়ার সময়, সভা শেষ করে যাওয়ার সময় আমি ওখানে দাঁড়িয়ে চা বিস্কুট খেয়ে যাব, চা খেয়ে যাব, দেখি কোন দেশের কত বড় দড়ি আছে। চা খেয়েছেন, সে ছবি এসছে সমাজ মাধ্যমে, চা খেয়েছেন এবং কেউ আসেনি তাকে আটকাতে। আর অনেকদিন পর ওই দিদি থেকে দিদিমা তত্ত্ব, অর্থাৎ cipm এর প্রয়াত রাজ্য সম্পাদক অনিল বিশ্বাসের কণ্ঠে একবার শোনা গেছিল সেই অমর স্লোগান, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, তবু এই বান্দা না থাকলে মুখ্যমন্ত্রী হওয়া হতো না, nandigram না হলে মুখ্যমন্ত্রী হওয়া হতো না। উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছেন, সে কথাও আরেকবার তুললেন। যেটা সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ সেটা হচ্ছে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান জেলে, তদন্ত চলছে। ওখানে সাধারণ মানুষ মুখ খুলে কথা বলতে শুরু করেছেন। এবারে কি subhenduadhikari টার্গেট করেছেন শওকত মোল্লাকে? আর ওই এলাকা থেকে মস্তান রাজ যদি কিছু থেকে থাকে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, সাধারণ মানুষকে সাহস যোগানো, বাড়ির বাইরে এসে কথা বলার শক্তি যোগানো, সেদিকে নজর দিয়েছেন। এবং সাধারণ মানুষের সমবেত উচ্ছ্বাস আপনারা দেখছেন এবং প্রত্যেকটা কথায় তারা যেভাবে রেসপন্স করছেন, এবারের হাওয়া কিন্তু কিছুটা আলাদা আছে ওই বসিরহাট লোকসভা কেন্দ্র জুড়ে। এবং এদিকে অশোক কান্ডারি দাঁড়িয়েছেন এই লোকসভাটাতে। সুতরাং মানুষের যেভাবে রেসপন্স, আমি গতকাল আলিপুরদুয়ারের যে সভা সেখান থেকেও দেখিয়েছিলাম, অর্থাৎ উত্তর বাংলায় মানুষের সমর্থন প্রায় আগের মতোই অক্ষুণ্ণ আছে বলেই মনে হচ্ছে, কিন্তু দক্ষিণ বাংলা জুড়ে আস্তে আস্তে মানুষ bjp র দিকে রেসপন্স করতে শুরু করছেন, তার প্রমাণ এই সভাগুলো। আগে এই এলাকাতে সাধারণ মানুষ তো দূরের কথা, দেশের শাসক অর্থাৎ bjp যারা দেশের শাসন ক্ষমতায় রয়েছে, কেন্দ্রীয় সরকারে রয়েছে, তাদের পক্ষেও এইসব এলাকাতে সভা সমাবেশ করা সম্ভব ছিল না। আপনারা পঞ্চায়েত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে দেখলেন না ভাঙড়ে কি পরিস্থিতি হয়েছিল, isf সেখানটা লড়াই করবার চেষ্টা করছিল এবং কত রক্তক্ষয়ী সংগ্রাম করতে হয়েছে। আর পঞ্চায়েত নির্বাচনে তো canning পূর্ব, canning পশ্চিম, শওকত মোল্লা এবং pareshramdas এর যে এলাকা, সে এলাকায় কি ঘটনা ঘটেছে আপনারা সবই দেখেছেন সংবাদ মাধ্যমে। সুতরাং সেই এলাকাতে গিয়ে এই ধরনের সমাবেশ করা এবং মানুষকে সাহস যোগানো, ঘর থেকে বেরিয়ে এসে কথা বলার ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়ানো, এবং তিনি শেষ দিকটাতে বলেছেন যে গোটা দেশের ক্ষেত্রে যদি মোদিজির গ্যারান্টি থাকে তাহলে এখানে শুভেন্দু অধিকারীর গ্যারান্টি আছে। আর একটা কথা বলেছেন, আপনারা বুথগুলো পাহারা দিন, ভোটের দিন মানে নির্বাচন যেদিন তার তিন দিন আগে পোলিং এজেন্টদের কাছে subhenduadhikari নাম্বার দেবেন বলেছেন, ফোন নাম্বার দিয়ে দেবো পোলিং এজেন্টদের কাছে। বাড়িঘর তো দূরের কথা, টিন টালি ইত্যাদি দূরের কথা, যদি কারো কেশাগ্র স্পর্শ করে কেউ তাহলেও শুভেন্দু অধিকারীর গ্যারান্টি থাকলো। তিনি আজকে সব বলেছেন সভা থেকে। আমি একটা কথাই বলতে চাইছি, সেটা হচ্ছে যে এবারে বোধহয় আর ওইসব এলাকাতে মস্তান রাজ কায়েম করে যে অভিযোগটা রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রায়ই ওঠে, সেই মস্তান রাজ কায়েম করে বোধহয় এবারে আর ভোট করা যাবে না। আর প্রথম থেকেই সমস্ত সভাতে subhenduadhikari যেটা বলার চেষ্টা করছেন যে প্রতি বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকবেন। সুতরাং গতবারেও ছিল, পঞ্চায়েত নির্বাচনেও কিছু কিছু এসেছিল, কিন্তু তাদের বিধানসভাতেও এসেছিল, কিন্তু তাদের ঘুর পথে কোথাও হাজার দুয়ারিতে ঘুরতে নিয়ে যাওয়া, কোথাও সুন্দরবনে বেড়াতে নিয়ে যাওয়া ইত্যাদি করে কাটিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এবারে পুরোদস্তুর কোমর বেঁধে নেমেছে কার্যত bjp বলা যায়। এবং শুধুমাত্র সভা সমাবেশে বক্তৃতা করেই ক্ষান্ত হচ্ছেন না, প্রার্থীরা বিভিন্ন জায়গায় প্রচার করছেন, তো সে উত্তর বাংলা থেকে দক্ষিণ বাংলা যেখানেই বলুন না কেন, সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে তাদের মনের কথা বোঝার চেষ্টা করছেন, উন্নয়নের কথা বলবার চেষ্টা করছেন গোটা দেশ জুড়ে। তৃণমূল congress এর বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ সেটা তুলে ধরছেন মানুষের কাছে, এবং মানুষ যেটা বারে বারে জানতে চাইছেন, আমরা ভোটটা দিতে পারবো তো? ভোটটা যদি দিতে পারেন, ভোটটা যদি অবাধ এবং শান্তিপূর্ণভাবে তারা অংশগ্রহণ করতে পারেন গণতন্ত্রের সর্ববৃহৎ, পৃথিবীর সর্ববৃহৎ উৎসবে, সেই নিশ্চয়তা তারা চাইছেন যে আপনারা শুধু অ্যাসিওর করে দিন যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো, আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবো, বাকিটা আমরা দেখে নেব। এই রাজ্যের শাসক দলও কি ফলাফল সম্পর্কে আস্তে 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 কিছুটা নিশ্চিত হচ্ছেন যে গতবারে যে আঠেরোটা আসন bjp পেয়েছিল, এবারে কি তারা তার থেকেও বেশি আসন এ রাজ্য থেকে বের করতে পারবে, যেরকমটা সমীক্ষায় দেখানো হয়েছিল, পঁচিশটা, ছাব্বিশটা, আঠাশটা দেখিয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন রকমের। তারপরেই সুকান্ত মজুমদার, subhenduadhikari, দিলীপ ঘোষ যেখানেই যা সভা করছেন, প্রধানমন্ত্রীর সভাতে তো বটেই, সাধারণ মানুষের যে ব্যাপক অংশগ্রহণ, তাদের যে উজ্জীবিত একটা ভাব এবং রেসপন্স করা নির্ভীকভাবে, এটাই কি আগামী দিনের দেওয়াল লিখন স্পষ্ট করে দিচ্ছে? বলবেন আপনারা। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।